এই DisneyWorld হলো সবার একটা মানে স্বপ্নের শহর। দুই দিনের জন্য টিকিট কাটলে একজনের প্রাইস হলো। এখানে আছে চলচ্চিত্র প্রদর্শন, রোলার ম্যাজিক কিংডমের সবচেয়ে সুন্দর স্থাপনা, অনেক সুন্দর ঘন্টা বাজে একটা ট্রেন। এটা
Look at the camera.
Butter chicken, garlic naan. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো আগস্ট মাসের উনিশ তারিখ। আজকে আমাদের গন্তব্য হলো অরল্যান্ডো। আমাদের ফ্লোরিডা ট্রিপের এই ভিডিওটি ছিল ছয় নম্বর ভিডিও। তো আপনারা ভিডিওটি দেখবেন এবং দেখতে পাবেন যে আমরা কোথায় যাচ্ছি। মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা স্টেটের অরল্যান্ডো হলো একটি অন্যতম শহর। এই শহরটি কেন্দ্রীয় ফ্লোরিডায় অবস্থিত অরল্যান্ডো মহাসাগর অঞ্চলের কেন্দ্র, যা মোট জনসংখ্যা হলো পঁচিশ লাখ নয় হাজার আটশো একত্রিশ। দুই হাজার সতেরো সালের জুলাইয়ের মাসে প্রকাশিত মার্কিন আদমশুমারির ব্যুরো পরিসংখ্যান অনুসারে এটি আমেরিকার তেইশতম বৃহত্তম মহানগর অঞ্চল, দক্ষিণ যুক্তরাষ্ট্রের ষষ্ঠতম বৃহত্তর মহানগর অঞ্চল এবং ফ্লোরিডার তৃতীয় বৃহত্তম মহানগর অঞ্চল। অরল্যান্ডো শহরের মোট আয়তন হলো একশো তেরো পয়েন্ট সেভেন্টি ফাইভ বর্গমাইল। ফ্লোরিডার অরল্যান্ডো সিটিতে সবচেয়ে বেশি বিখ্যাত হলো DisneyWorld. এই DisneyWorld হলো সবার একটা মানে স্বপ্নের শহর। মূলত মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে সামার ভ্যাকেশন বা অন্যান্য ভ্যাকেশনে ডিজনি ওয়ার্ল্ডে ঘুরতে যায় বিভিন্ন রাইডে উঠানোর জন্য। DisneyWorld হলো চারটি প্রাসঙ্গিক উদ্যান, দুটি ওয়াটার পার্কের আবাসস্থল। আর এই ডিজনি ওয়ার্ল্ডে গেলে আপনার কাছে মনে হবে যেন একটি কল্পনার জগতে চলে আসছেন। এখানে আছে চলচ্চিত্র প্রদর্শন, রোলার কোস্টার রাইড, রেস্তোরাঁ, খাওয়া দাওয়া, দোকান, দাঁড়িয়ে কেনাকাটা এবং অবশেষে পুল বিশ্রামও নিতে পারেন। আর বাচ্চাদের জন্য তো আছে অনেক সুন্দর সুন্দর রাইড এবং ওইখানে প্রিন্সেস এরিয়েলও আছে, ওর সাথে ছবি তোলা যায় এবং ভিডিও করা যায়। বিভিন্ন ছবি, মুভি বা নাটক, থিয়েটার এর অনেক কিছু শুটিং অংশ কিন্তু এই ডিজনি ওয়ার্ল্ডে করা হয়। এই যে দেখেন, দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসছি অরল্যান্ডো ডিজনি ওয়ার্ল্ডে। ওই স্পাম বিচ থেকে সেখানে যেতে আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় লাগে। Welcome to Disney World. আমরা আসার পথেই রাস্তায় গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। পরে এখানে যখন আইসা গাড়িটা থামাবো এমন সময় প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে। যে দেখেন কি আশ্চর্য একটা ট্রেন, ট্রেনের লাইন ছাড়া এরকম ওয়ালের উপর দিয়ে ট্রেনটা চলতেছে। এখন আমরা ম্যাজিক কিংডমে ঢুকে যাচ্ছি। প্রথমে আমাদের গাড়িটা পার্কের জন্য টাকা পে করতে হবে।
Is the whole day? Thank you.
Auto standard thirty dollar.
In the park.
এই যে এখানে গাড়িতে উঠতে হয়, গাড়িতে উঠলে গাড়ি দিয়ে ভিতরে নিয়ে যায়।
If you have any of the following, return them to your vehicle.
আমরা ওইদিকে গাড়িটা পার্ক করছি। হ্যাঁ,
Those of you who just got on board, we have to make one quick stop before we head to the Magic Kingdom. That one stop.
আরে কেউ আসবে না, পুরা বৃষ্টিতে বৃষ্টিতে ভিজা তারপর আমরা যাইতেছি।
All right, folks, we're coming up to our final spot. Stop, Captain Hook, Captain.
এটা বিশাল বড় বাস।
আরে এখন ভিডিও ছবি দাও, ছবি দাও।
বাস থেকে আমরা নাইমা এখন এই জায়গায় দিয়ে আবার সিকিউরিটিতে ঢুকতে হবে ভিতরে। এখানে ঢুকার পর পুরো ইমিগ্রেশনের মতো সবকিছু চেক করে চেক করে তারপরে ভিতরে ঢুকতে দিত। আমি আর আশিক চলে আসছি, ওইদিকে আবার ভাবিকে আটকাই দিছে। ভাবি মানে আলমের বউ আর কি। পরে ওনাকে ওইদিকে নিয়ে ওনার ব্যাগ ট্যাগ সবকিছু আবার চেক করতেছিল, তারপরে হলো ওনাকে আবার পরে ছেড়ে দিছে। এটা এমনি যাদের ওদের একটু সন্দেহ হলে তখন এই কাজটা করে আর কি। ম্যাজিক কিংডমের যেই জায়গাটা সেখান থেকে কিন্তু অনেক দূরে গাড়ি পার্কিং করতে হয়, কারণ পাশাপাশি ওদের ওরকম এনাফ জায়গা নাই আর বেশি ক্লাউড হবে, এই জন্য গাড়ি ওইখানে রাখতে দেয় না আর কি। এখন আমরা আসছি টিকিট কাটতে, আর টিকিটের দাম এত এক্সপেন্সিভ, ওদের সিস্টেম হলো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন এরকম প্যাকেজ। অরল্যান্ডো ডিজনি ওয়ার্ল্ডের মধ্যে MagicKingdom হলো একটা পার্ট, এরকম কিন্তু বিভিন্ন জায়গায় আরো অনেকগুলো পার্ট আছে ডিজনি ওয়ার্ল্ডের সাথেই অন্তর্ভুক্ত। তো আমরা অন্যান্য জায়গায় যেতে সময় পাই নাই, আসলে এইখানে আসলে DisneyWorld দেখতে মিনিমাম দুই দিনের সময় নিয়ে আসা উচিত, কারণ ওদের টিকিটগুলো এত হাই আর এত পরিমাণ মানুষ সিরিয়ালে থাকে যে মানে দাঁড়ায় থাকে আর লাইন এমনিতেই শেষ হয়ে যায়, দিনও শেষ হয়ে যায়। দুই দিনের জন্য টিকিট কাটলে একজনের প্রাইস হলো দুইশো তিরিশ ডলার। তো দুই দিন থাকলে মোটামুটি সবগুলো রাইডে ঘুরে কিন্তু মানে টাকাটা অ্যাটলিস্ট উসুল হয়। তো আমরা টিকিট কেটে নিছি আর এরকম কার্ড দিয়ে দিছে, এই কার্ডটা শো করে কিন্তু গেটের মধ্যে ঢুকতে হবে, তখন তারা ভিতরে ঢুকতে দিবে। আমরা হলো ওদের চারজনের টিকিট কাটছিলাম, ওদের টাকা লাগছিল পাঁচশো চৌচল্লিশ টাকা এবং তেইশ পয়সা। যেহেতু প্রচুর পরিমাণ টিকিটের দাম আর এনাফ হাতে সময় ছিল না, এই জন্য আমরা বড় টিকিট কাটি না। আর ওইখানে আসলে আমার যাওয়ার তেমন ইচ্ছাও নাই, আমার হলো জাস্ট ঘুরে ঘুরে জিনিসপত্রগুলো একটু দেখা আর কি। এখন ওরা ট্রেন দিয়ে চলে যাচ্ছে, ট্রেন দিয়ে কিন্তু সেই ম্যাজিক কিংডমে যাইতে আরো কিছুক্ষণ সময় লাগে, পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর এই ট্রেনে উঠলে চতুর্পাশের দৃশ্যগুলো দেখতে কিন্তু প্রচুর সুন্দর দেখা যায়। মূলত ম্যাজিক কিংডমের যে মেইন অংশটা সেখানে কিন্তু ট্রেন দিয়ে যে কেউ যেতে পারে, শুধু ভিতরে ঢুকতে পারে না টিকিট ছাড়া। আমি তো সেখানে যাই নাই, আমার ফোনটা আবার আশিকের কাছে দিয়ে দিছিলাম, তো আশিক আবার এই ভিডিওগুলো করছে। ওই যে দেখেন মূলত এখানে কিন্তু ওই যে পিছনে লম্বা কতগুলো বিল্ডিং দেখা যাইতেছে, ওইটাই কিন্তু হলো ম্যাজিক কিংডমের মেইন বিল্ডিংটা। তো ওরা নেমে এখন হাইটা ওই ভিতরে চলে যাচ্ছে। এই তো ওরা হাইটা পরে লাইনের মধ্যে চলে আসছে। ওই যে সামনে দাঁড়ায় আছে, ওরাই কিন্তু কার্ড চেক করে, কার্ড চেক করে যদি সবার হাতে হাতে কার্ড থাকে, এই যে দেখেন চেক করতেছে, তারপরে কিন্তু ভিতরে ঢুকতে দেয়। তা আমি যদি যাইতাম সেখানে যাইতে পারতাম না, কারণ আমার তো কার্ড কিনি নাই বা আমাদের কার্ড ছিল না আর কি। আমরা যখন সেখানে গেছি তখন তো সামারের বন্ধ ছিল, স্কুল সবকিছু বন্ধ ছিল, এই জন্য প্রচুর পরিমাণ ভিড় ছিল সেই সময়টাতে। এই যে আসতেছে অনেক সুন্দর ঘন্টা বাজিয়ে একটা ট্রেন, এটা কিন্তু হলো একটা রাইড বিনোদনের জন্য।
Always plenty to explore here in Adventureland. Ride on its runaway trains and you'll see why. On a morning, and as always, keep an eye on your little ones. Button is the place, 'cause there the trains have a mind of their own.
Seguridad, permanezca sentado y mantenga sus manos, brazos.
এই যে গুহার মধ্যে মানুষ লাইন ধরে দাঁড়ায় আছে, এই গুহার ভিতরে কিন্তু আছে প্রিন্সেস এরিয়াল। প্রিন্সেস এরিয়ালকে দেখতে কার্টুনের মতো মনে হলো, এটা কিন্তু real.
You all look like you like to go on adventures, have a good sense of adventure. Maybe you can come sailing with Prince Eric and I on Prince ship. We always see the best creatures splashing by.
এই লাইনটা হলো রোলার কোস্টারে ওঠার লাইন। এখানে ওদেরকে প্রায় ফর্টি ফাইভ মিনিটসের মতো দাঁড়ায় থাকতে হয়েছে, এজন্য এনাফ সময় নিয়ে যেতে হয়, না হলে ওয়েট করতে করতে কিন্তু সারাদিন চলে যায়, রাইডার তেমন একটা উঠা যায় না, কারণ প্রচুর পরিমাণ মানুষ কিন্তু লাইনে থাকে। ওরা যে রোলার কোস্টারে উঠছে সেটার ভিডিও আসলে করতে পারে না, কারণ সেটা তো প্রচুর নড়াচড়া করে। সেটা দেখা শেষ করে আবার চলে আসছে বাচ্চাদের রাইডে।
Nothing. How do you feeling?
এখানে আরিক আবার আইসা ঘোড়ার উপর উঠে গেছে।
A little bit scared? No, it's, it'll be fine. Like, look at the camera.
Go kart!
এটাই হলো ম্যাজিক কিংডমের সবচেয়ে সুন্দর স্থাপনা। ওরা ঘোরাফেরা করতে করতে তখন সাড়ে পাঁচটা বেজে গেছিলো, ট্রেন অফ হয়ে গেছিলো। তারপরে বোট দিয়ে আবার সেই মেন স্টেশনে এসে পৌঁছে গেছে। তো আমরা সবাই তারপরে একত্রিত হলাম, একত্রিত হয়ে এখন আবার সেই বাসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যেই বাস দিয়ে আমাদেরকে পার্কিং লটে নিয়ে যাবে। আর ওই যে দেখেন কি সুন্দর একটা ট্রেন যাচ্ছে, তো এই ট্রেনের ভিডিওটা কিন্তু পেয়ে যাবেন নেক্সট ব্লগে। আর ওই যে দেখেন ছোট ছোট বাসগুলা, এগুলাতে করে কিন্তু আমাদেরকে আবার নিয়ে যাবে। এখন যাওয়ার সময় বাসে উঠার জন্য কিন্তু বিশাল লম্বা সিরিয়াল আছে, আর প্রতিটা সিরিয়ালে এরকম লোহা দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, সেখানে এসে সবাই দাঁড়ায় এবং একজন একজন করে বাসের মধ্যে উঠে যায়।
এই যে আরেকটা খালি আসতেছে। রৌদ্র এখন, এই যে আমরা বসে পড়ছি এখন।
এই বাসের মধ্যে উঠার পরও কিছু রুলস রেগুলেশন আছে, এখানে কেউ দাঁড়ায় থাকতে পারবে না, বাচ্চাদেরকে স্টলারে রাখতে পারবে না। মানে যদি কেউ বাসের মধ্যে দাঁড়া যায় বা কোনো বাচ্চা বাসের মধ্যে দাঁড়া যায়, ওরা কিন্তু সাথে সাথে মাইক দিয়ে অ্যানাউন্স করে দেয় বসার জন্য, এতটাই সিকিউরিটি ছিল।
And supervise your children.
এটা হলো প্রথম স্টপ এই বাসটার। তো সামনের দিকে আরো দুইটা স্টপ আছে মনে হয় যে পার্কিং লটে। আরেক সো মাচ টায়ার্ড, আরেক আরেক সো মাচ টায়ার্ড ঘুরা ঘুরা।
আসলে সেদিন কিন্তু প্রচুর পরিমাণ গরম ছিল, ওরা তো ঘুরা টায়ার্ড হয়ে গেছে, আর আমরাও বাইরে দাঁড়ায় থেকে বা ট্রেনে ঘুরে ঘুরে টায়ার্ড হয়ে গেছিলাম। তো এখানে আমরা এখন খাবারের দোকান খুঁজতেছিলাম হালাল ফুড। তো অরল্যান্ডোর এই সিটি থেকে হালাল ফুডের দোকানটা ছিল ফিফটিন মিনিটের ড্রাইভ। আমরা এখন সেই দোকানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর আশেপাশে সুন্দর সুন্দর ঘরবাড়িগুলো এই চান্সে একটু দেখে নিলাম। আমরা যেই রেস্টুরেন্টের সন্ধান পাইছিলাম হালাল, সেই রেস্টুরেন্টের নাম হলো তাওয়া রেস্টুরেন্ট। এটা হলো একটা পাকিস্তানি দোকান।
ওদের অনলাইনে অর্ডার আছে।
সব হালাল ফুড।
এইখানে সব হালাল ফুড আছে। এই যে আর এখানে চিকেন নাগেট এন্ড ফ্রাইস চলে আসছে। Taste good. এটা হলো chicken tikka masala, butter chicken, garlic naan. এই যে আমাদের চিকেন বিরিয়ানি। এটা হলো আলাউদ্দিনের সেই জাদুর প্রদীপের চুঙ্গা। এটার মধ্যে আমাদেরকে দিচ্ছে সস। খাবার দাবার আমাদের অলমোস্ট শেষ।
এই যে ছেলেটা দাঁড়িয়ে আছে ওর মার সাথে, ওর বয়স হলো মাত্র পনেরো বছর। তো স্কুল করার ফাঁকে ফাঁকে কিন্তু ওদের নিজেদের রেস্টুরেন্টেও জব করে। তো আমরা আমাদের বিলটা এখন দিয়ে দিচ্ছি।
সো আমাদের খাবারের দাম আসছিল একশো সাতত্রিশ ডলার, তারপর ট্যাক্স ছিল এইট নাইনটি ওয়ান, আর এখানে সার্ভিসিং ফি হলো এইটিন পার্সেন্ট, তো চব্বিশ ডলার সিক্সটি সিক্স সেন্টস, মানে যেটা টিপস আর কি যারা কাজ করে ওদেরকে দেয়। তারপরে আবার আরও দশ ডলার আমার হাজব্যান্ড ওর ওই ছেলেটাকে দিয়ে আসছে। আর এই ছেলেটা হলো এই যে রেস্টুরেন্টের ওনার, ওনার ছেলে, ওনারা ফ্যামিলিগত বিজনেস করে আর কি, এগুলো সব একসাথে। খাবার মোটামুটি ভালো আছে আমাদের বাঙালিদের জন্য। তো আপনারা যদি কেউ অরল্যান্ডোতে আসেন এখানে আসতে পারেন বাঙালি খাবার খাওয়ার জন্য। Thank you, nice to meet with you. Have a good day, have a good day. Bye.
যাওয়ার সময় আবার আমার হাজব্যান্ড এত বড় আলমের গাড়িটা ড্রাইভ করতেছিল, কারণ ভাই গাড়ি ড্রাইভ করে একটু টায়ার্ড হয়ে গেছিলো সেজন্য। রাতের প্রায় তখন এগারোটা বেজে গেছিলো। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আজকে ভিডিওটি এখানে সমাপ্তি করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। অরল্যান্ডোতে এসে আজব এক ট্রেন দেখলাম, তো সেটার ভিডিও কিন্তু নেক্সট ব্লগে থাকবে, সে পর্যন্ত চোখ রাখুন।